সম্প্রতি মামলা থাকার কারণে অভিনেত্রী নুসরাত ফারিয়া এয়ারপোর্ট থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক আটক হয়েছেন। এরপর অনেকে জানতে চান মামলা থাকলে বিদেশে যেতে পারবেন কিনা, এয়ারপোর্টে ইমিগ্রেশন পুলিশ হয়রানি বা গ্রেফতারি করতে পারেন কিনা। এক্ষেত্রে ক্রিমিনাল অর্থাৎ ফৌজদারি মামলা যেমন খুন, ধর্ষণ, মাদক সংক্রান্ত অপরাধ ইত্যাদির ক্ষেত্রে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি হওয়ার সম্ভাবনা বেশি। অন্যদিকে দেওয়ানি মামলা যেমন সম্পত্তি সংক্রান্ত বিরোধ, ঋণ খেলাপি ইত্যাদির ক্ষেত্রে সাধারণত বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয় না। ক্রিমিনাল ফৌজদারি মামলা যদি বিচারাধীন অবস্থায় থাকে তাহলে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি হওয়ার সম্ভাবনা বেশি। মামলা নিষ্পত্তি হয়ে গেলে বিদেশ যেতে আর কোনো বাধা নেই। আদালত যদি বিশেষভাবে কোনো ব্যক্তির বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করে তাহলে সে ব্যক্তি বিদেশ যেতে পারবেন না। এছাড়াও জাতীয় নিরাপত্তা, জনস্বার্থ এ সকল বিষয়গুলোর উপর ভিত্তি করে রাষ্ট্র বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করতে পারেন। আপনার বিদেশ ভ্রমণে যাওয়ার সময় ইমিগ্রেশন গ্রেফতার হওয়ার সম্ভাবনা রয়েছে কি না তা জানার জন্য আপনি একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করতে পারেন। তিনি আপনার মামলার পরিস্থিতির বিষয় বিবেচনা করে আপনাকে সঠিক পরামর্শ দিবেন। মনে রাখবেন, দেশে এখন অনেক আধুনিক ও ডিজিটাল প্রযুক্তি রয়েছে। আপনার বিরুদ্ধে যদি কোনো গুরুতর অপরাধের অভিযোগ বা মামলা থাকে সেক্ষেত্রে ইমিগ্রেশনের চোখ ফাঁকি দিয়ে সহজেই বিদেশ যেতে পারবেন না।